মাসখানেক।
হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
শিখছে নতুন।
চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে।
না, ননদ আগে দেখায়।
তো ৬০ বছরের পুরনো গামছার মেশিন কিভাবে গামছা বোনায় সেটা আপনাদের সাথে আজকে শেয়ার করব।
বুনে মানে অল্প দিন করছে, বুনে বসে থাকলো না তো তাই। হাইরে মনে কেউই করবে না, মাজার অসুখ বেশি আছে, বসে টাকা কয়।
তো পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো এই তো একটা আঙ্কেল গামছা এখানে বোনাচ্ছিল, তো সেটা আপনাদের দেখাবো আজকে কিভাবে এই কাজগুলো করে। তো আমিও ফার্স্ট টাইম দেখতেছি, আপনাদেরও দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন একটার পর একটা সুতা চেঞ্জ করতে হয়। তো আসলে ওনাদের টেকনিক, যেহেতু ওনারা অনেক আগে থেকেই এটা করে আসছে ওনাদের বাপ চাচার ইয়ে থেকে। তো আমি জিজ্ঞেস করেছিলাম এটা কয় বছরের মেশিনটা, তো বলেছে 50-60 বছর তো হবে, এটা আমার বাবা চাচা দাদা সবাই করেছে, তো এখন আমরা করছি। তো আসলে এইসব ঐতিহ্য এখন আর ওরকম ধরে রাখার মতো লোকজন নেই। তো বলছে অনেক কষ্টের, কিন্তু ওরকম লাভ হয় না, অনেক পরিশ্রম। তো কীভাবে প্রসেসিং করে গামছা বোনায় সেটা আপনাদের সাথে শেয়ার করব।
ওই দিক থেকে সুতা পেঁচাইছে।
তো এখানে আসলে একটা সুতা বড় একটা রোল আকারে করে নেয় আগে, তারপর হচ্ছে কি এভাবে আস্তে আস্তে কালারিং সুতা চেঞ্জ করার পর গামছাটা কিন্তু তৈরি হচ্ছে। তো দেখতে পাচ্ছেন কতটা প্রসেসিং করার পর একটা গামছা তৈরি হয়। তো ওই তো একটা সুতা চেঞ্জ করতে হয়, আরেকটা লাগাতে হয়। আসলে ওনাদের আসলে অভ্যাস হয়ে গেছে, তো এগুলো আমরা পারবো না। দেখতে পাচ্ছেন একটার পর একটা সুতা কিভাবে চেঞ্জ করে। তো আসলে মনে রাখারও বিষয় আছে, কোন কালারের পর কোন কালার আসবে, তো সেটা ওনারা করে। তো একটা গোল এই চাকার মতো, এটার ভিতরে নাকি 300 কতটা গামছা হয়। তো একটা রিল আকারে, বড় রিল আকারে করে, সেটার থেকে 300-র বেশি গামছা বোনানো যায় নাকি একসাথে। তো আমি আপনাদের পরে দেখাবো কিভাবে এই বড় রোল গামছার সুতার রোলটা করে। সেটাও আরেকটা চাকার মতো আছে, সেটার মধ্যে এই সুতাগুলো রোল করে। তো মাঝে মধ্যে আবার সুতা ছিঁড়ে গেলে সেখান থেকে জয়েন দিতে হয়। তো এই আঙ্কেলটা সেটাই করছিল। তো একটা সুতা ছুটে গিয়েছে, সেটাকে আবার আপনার ঠিক করছিল, তো জোড়া দিচ্ছিল, জোড়া দিয়ে তারপর করা হয়। তো ওনার ওয়াইফ আবার সাইডে এখানে সুতা পেঁচাচ্ছিল, তো ছোট ছোট যে রিলগুলো সেগুলো।
সুতা আবার এই জায়গায় কি হয়েছে? ও ছিঁড়ে সে জায়গা আবার জোড়া দেওয়া লাগে।
তো এই তো দেখতে পাচ্ছেন চাচা আবার এখানে সুতাটা ই করে দিচ্ছে, ঠিক করে দিচ্ছে। তো এখান থেকে আবার ছিঁড়ে যায়। তো এগুলো আসলে অনেক নিখুঁত কাজ।
অনেক নিখুঁতভাবে করতে হয়। তো এটা আপনাদের দেখাবো। তো আমি শুধু ফোনে দেখেছি, কখনো দেখিনি কীভাবে করে। তো এই তো দেখতে পাচ্ছেন পা দিয়েও কিন্তু এটা করতে হয়। ঢেকি আছে না, সেই ঢেকির মতো পা দিয়ে উপরে উঠাতে হয়, নামাতে হয়। তো আসলে পা হাত দুটোই কিন্তু একসাথে কাজ করতে হয়, এটা টেকনিকের অনেক ব্যাপার স্যাপার। তো যাই হোক, আপনাদের দেখাচ্ছি কীভাবে এগুলো করে। তো অনেক প্রসেসিংয়ের পর কিন্তু এই কাজগুলো করতে হয় সাবধানের সাথে।
ওই এটার থেকে এই যে সুতা পেঁচাইতাছে, এটিতে আবার গামছা বানাইবো।
হ্যাঁ, এগুলা দেয়া বাদে ললি ভরা করবে।
তো কত চিকন চিকন সুতা এগুলো ই করতে হয় গামছা।
এগুলা সুতা দিলে যখন লম্বা করে না তখন ওই দেয় দেন পানি টাইনা নিয়ে এসে এলা
তো এই আন্টিটা আবার এখানে সুতা পেঁচাচ্ছিল। তো ছোট ছোট রিল আকারে যেগুলো নাকি গামছার ভিতরে লাগে কালারিং সুতা।
এগুলা তুলে আগে তুলে তুলে আবার ওগুলা।
আর এই যে
তো এই চাকার সুতার থেকে আবার ছোট ছোট রিল করছিল।
হ্যাঁ,
তো ছোট ছোট ই করার পর দেখতে পাচ্ছেন ছাকা ভর্তি রেখে দিয়েছে।
আর এটা এমনি হাত দেয় ইয়া করে, এ ডেটা যা ঘুরা এটা দে
তো এই গোল চাকাটার ভিতরে হচ্ছে ওই সুতাগুলো নাকি রোল করে, বড় বড় যে রোলগুলো দেখতে পাচ্ছেন এই যে এগুলো।
দেখ ওগুলা।
বুনেন বুনেন দেখি।
তো এখানে আরেকটা মেশিন, এখানে আরেকজন করে। তো এটা আবার নিচা মাটির নিচে করা
ও মেহিলা,
আর এটা বেটি।
মেশিনের এটা। তো এটা অনেক আগের। তো এখানে একটা ভাবি করে। তো এই যে এখানে আবার অন্য কালারের সুতাগুলো রোল করছিল ছোট ছোট করে। তো এগুলো আমি ফার্স্ট টাইম দেখলাম, তো ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। তো আমার ফুফুর বাড়ির পাশেই এইসব বাড়িগুলো। তো এখানে তাঁতপাড়া বলে, যেখানে শুধু গামছায় বোনে।
এটা কি কালারিং গামছা হইব?
তো এই তো কালারিং সুতা দেখতে পাচ্ছেন অনেক এখানে রাখছে। এগুলো শুকনো, এগুলো থেকে আবার ওরকম রিল আকারে তৈরি করবে।
হুম
এগুলা ডালা সুতা
তো যেগুলো ছিল সেগুলো আপনাদের শুধু দেখাতে পেরেছি।
হুম, হ্যাঁ সব তুলবো।
তো এই তো গামছা, এখানে আঙ্কেলটা নামাজ পড়তে গিয়েছিল। আমরা যখন গিয়েছিলাম আসরের দিকে তখন নামাজের টাইম। তো এখানে বন্ধ করে উনি আবার চলে গেছে নামাজে।
হুম,
তো ওনারা কিন্তু মুসলিম।
দেখি নেই, নতুন কেউ মনে হয় শিখতেছে না।
তো অনেক মুসলিমরাও এগুলো করে, হিন্দুরাও করে।
নতুন কেউ শিখলে সেই সবই ধরে রাখা পারবো।
তো এখন বন্ধ আছে। তো দেখে আপনারা বুঝতে পারবেন এটা কত পুরনো মেশিনটা, 50-60 বছর অনেক দিন হয় এইটার
অনেক কষ্ট এখন, তাই না? এগুলি
সালামি করলা
বয়স। তো কিন্তু এখানে ছোট ছোট রিল আকারে এগুলো করে রেখেছে। এটা আবার হাত দিয়ে এরকম করে করতে হয়।
এমনি মোবাইল
নতুন ফালালো কিছুদিন আগে, তাকে মেলাটি গামছা আমার সঙ্গে পেটা দিয়েছে বিক্রি করা।
তো আসলে অনেক কষ্টের। তো আমরা কিনতে গেলে মনে করি অনেক দাম। তো এটার পিছনেও কিন্তু অনেক পরিশ্রম আছে, শ্রম আছে।
আর ননদ অল্প দিনের ভিতরে ফালালো, কয়দিন হচ্ছে মাস খানিকে লাগান।
শিখছে নতুন।
তো সেটা দেখে বুঝতে পারলাম।
না ননদ আগে থেকে
তো যাই হোক, আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
বুনে, মানে অল্প দিন করছে বুনে বসে থাকবো না
তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব।
কোটা দেয় ও বেটারা।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হাইরে মনে কেউই করবে না, মাজার অসুখ বেশি আছে, বসে টাকা কয়।
আল্লাহ হাফেজ।